আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের ভিডিওতে থাকছে Swiss roll recipe. আজকের এই ভিডিওটি ফুল দেখলে আপনারাও বাসায় এভাবে Swiss roll তৈরি করতে পারবেন। আর এটার টেস্ট কিন্তু একদম অসাধারণ। বাসায় একবার তৈরি করলে অবশ্যই সবাই অনেক পছন্দ করবে। তো চলুন দেখে নিই এটা কীভাবে বানাতে হবে। তো যে কোনো কিছু বানানোর আগেই আমি মোলটা রেডি করে নিই, বিশেষ করে কেক বানানোর আগে আমি অবশ্যই মোলটা আগে রেডি করে নিই। তো এখানে আমি বাটার পেপার দিয়ে আমি এইভাবেই মোল্ড তৈরি করে নিয়েছি। আর এরপরে এখন আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি, 1/4 কাপ দিয়ে দুইবার আমি দিয়েছি, তাই হাফ কাপ হয়ে গেছে। আর এরপর দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার। আর অবশ্যই বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা কিন্তু না। আর এরপর হাফ চা চামচ দিচ্ছি ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আমি পাউডারটা ব্যবহার করছি, আপনারা চাইলে এসেন্সটাও দিয়ে করতে পারেন। এরপর আমি একটি বলের মধ্যে দুটি ডিম নিয়ে নিচ্ছি। আজকে আমি দুটি ডিম দিয়ে বানাচ্ছি। আর আমার এই মেজারমেন্ট ফলো করলে অবশ্যই আপনারা পারফেক্ট একটি Swiss roll বানাতে পারবেন। ডিমকে আলাদা করে নিচ্ছি, কুসুম এবং সাদা অংশটাকে আলাদা করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন সাদা অংশে একদমই কুসুম না থাকে, তাহলে কিন্তু ফোমটা ভালো হবে না। আর এরপর সাদা অংশটাকে আলাদা করে রেখে ডিমের কুসুমটার মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আর নিচ্ছি 1 টেবিল চামচ পানি। যেহেতু এই কেকটার মধ্যে আমরা কোনো সুগার সিরাপ ইউজ করব না, তাই আমি পানিটা দিচ্ছি যেন কেকটা একটু ময়েস্ট থাকে, কেকের মধ্যে যেন শুকনো ভাবটা না থাকে। চিনি নিচ্ছি আমি 1/4 কাপ। আর এখন আমরা ফোমটা তৈরি করব। ডিমের সাদা অংশটাকে আমি বিট করে নিচ্ছি ভালো মতো। মিডিয়াম স্পিডে দিয়ে আমি ডিমের সাদা অংশটাকে ভালো মতো বিট করে নিচ্ছি। 2-3 মিনিট এভাবে বিট করতে করতে যখন ফোমটা একটু হার্ড হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে, তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের ফোমটা রেডি হয়ে গেছে। আর ফোম রেডি হওয়ার পরেই আমরা চিনিটা অ্যাড করব। আর চিনিটা কিন্তু একসাথে অ্যাড করব না, আমরা একটু একটু করে দিতে থাকবো এবং মিক্স করতে থাকবো। আর ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিচ্ছি। তো বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন চিনিটাও গলে গেছে এবং ফোমটাও সুন্দর মতো তৈরি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা বিট করা বন্ধ করে দেব। আর এরপর আমরা যে লিকুইড মিক্সচারটা বানিয়েছিলাম ডিমের কুসুমের, সেটা দিয়ে দিব। এখন আমরা এটার সাথে মিক্স করে নিব, বাট এটা কিন্তু অনেক কম সময়ের জন্য করতে হবে। আমরা যখন এই পর্যায়ে বিটটা করব তখন কিন্তু বেশি সময় ধরে বিট করা যাবে না। তো দেখতেই পারছেন আমি কত অল্প সময়ের জন্য বিট করেছি। আর এরপরে এখন আমরা শুকনো উপকরণগুলো ঢেলে দিব। আর এরপরে সুন্দর করে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নেব। ভিডিওতে হয়তো একটু ফাস্ট লাগতে পারে, কারণ আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, বাট রিয়েলি কিন্তু এটা অনেক ধৈর্য নিয়ে করতে হবে। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে এখন আমরা মোল্ডের মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আর মোল্ডটা আমি একটু বড় নিয়েছি, আপনারা দেখতে পারবেন যে মোল্ডটা কিন্তু বড়। আমি কেকটা একটু পাতলা করে তৈরি করব, যার কারণে আমি বড় সাইজের একটি মোল্ড নিয়েছি। আর এরপরে আমি স্প্যাচুলা দিয়ে সুন্দর মতো সব দিকে সমান করে এটাকে বিছিয়ে নিচ্ছি। ভিতরে যেন কোনো লাম্পস না থাকে তার জন্য এখন আমি একটি স্টিক দিয়ে, একটি চিকন স্টিক বা শাসলিকের কাঠি ইউজ করতে পারেন আপনারা, সেটা দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
যেন ভিতরে কোনো লাম্পস বা হাওয়া না থাকে। এরপরে আমরা এটাকে সুন্দর মতো সমান করে, যতটা সম্ভব সমান করে এটাকে ওভেনে দিয়ে দিব। 170 ডিগ্রি সেলসিয়াসে 20 থেকে 25 মিনিট রাখলে এটা হয়ে যাবে। তো কেকটাকে ওভেনে দিয়ে এখন আমরা ক্রিমটা তৈরি করে নিচ্ছি। ক্রিম নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ, আর ক্রিমটা ছিল ভিভো ক্রিম। আমার কাছে ভিভো ক্রিমের টেস্টটা ভালো মনে হয়, তাই আমি ভিভোটা ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো ক্রিমই ইউজ করতে পারেন, টপিক্যাল, ইনস্টা বা যেটা আপনার ভালো লাগে। আর আমি ক্রিম সবসময় স্টিলের বলে বিট করি, কারণ স্টিলের বলে ক্রিমটা বেশি সময় পর্যন্ত ঠান্ডা থাকে, যার কারণে আমি সবসময় ক্রিম বিট করার সময় স্টিলের বল ইউজ করি। আর বিটার মেশিনের স্পিডটা আমি মিডিয়াম থেকে হাই স্পিডে রাখি। ক্রিম বিট করার সময় আমি কখনো লো স্পিডে দিয়ে করি না, আবার বেশি স্পিডেও দেওয়া যাবে না, মিডিয়াম স্পিডটার মধ্যে দিয়ে আমরা সবসময় ক্রিমটাকে বিট করব। 5-7 মিনিটের মতো ক্রিমটাকে এভাবে বিট করে নিলে কিন্তু আমাদের ক্রিমটা রেডি হয়ে যাবে। আর আমাদের কেকটিও কিন্তু হয়ে গেছে। এখন আমরা ওভেন থেকে কেকটাকে বের করে নিয়ে বাটার পেপারটা খুলে নিচ্ছি। বাটার পেপারের মধ্যে আমি কেকটা দিয়ে তারপর ক্রিম দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। সব দিক দিয়ে ক্রিমটাকে স্প্রেড করে নেব। আর এরপরে বাটার পেপারটা আস্তে আস্তে ঘুরিয়ে দেন আমরা এই সুইস রোলটা তৈরি করব। আর এই কাজটা একদম হালকা হাতে করতে হবে, তাহলে কিন্তু সুইস রোলটা আমাদের ভেঙে যাবে, যার কারণে একটু ধৈর্য নিয়ে আস্তে ধীরে এই কাজটা করবেন।
আর এটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু এখন আমরা এটা খুলতে পারছি না, কারণ এটাকে ফ্রিজ করতে হবে আধা ঘন্টার জন্য। আর ফ্রিজ করার পর এটাকে বের করে দেন পাউডার সুগার দিয়ে আমরা একটু সাজিয়ে নিচ্ছি, একটু সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছি এটার। এটা আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। যদি আমি বলেছি এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রাখতে, বাট আমি কিন্তু এটাকে 10 মিনিট পরে বের করে খেয়ে ফেলছি। আর জিনিসটা কিন্তু আসলেই খুব মজা ছিল। আপনারাও বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।